এক দম্পতির বিরুদ্ধে লক্ষ লক্ষ টাকা আত্মসাৎ করার অভিযোগ তুলে মহিলাদের বিক্ষোভ। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে আরামবাগের গড়বাড়ি এলাকায়। মহিলাদের অভিযোগ, ওই দম্পতি কখনো লোন দেওয়ার নাম করে, কখনো বা চাকরি দেওয়ার নাম করে তাদের কাছ থেকে টাকা নিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তারা এদিন ওই দম্পতির বাড়িতে গিয়ে দেখেন বাড়িতে চাবি। এরপরই মহিলারা ক্ষোভে ফেটে পড়েন। শুনুন বিস্তারিত।
ইয়ে বলে কিনা যে লোন দিতে হবে। আমি বলছি কেন? না তোমাকে ঘর পাইয়ে দেবো। আমি বলছি, ঘর পাইয়ে দেবো তাহলে এইখানে কেন আমি লোন দেবো? সই করবো না, সই করে দাও না, নয় আমরা ঘর পাইয়ে দেবো তোমাকে। আমরা সেই ভেবে দিয়েছি। আমার স্বামীর কোনো সই নেই, আমার স্বামী সই করে না, ও নকল সই করে টাকা তুলে নিয়েছে নব্বই হাজার টাকা।
কি করেন উনি?
উনি কি করেন? হয়তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে, আর কি করবে? এত্তার ঘরে উম, হ্যাঁ বাড়ি দেবো, একে দে- একে এই দেবো সেই দেবো করে ঘুরে ঘুরে কুকুরের মতন ঘুরে বেড়াচ্ছে দুজনে সারা দিনে রাতে।
বাড়ি বাড়ি দিবে বলে সেই স্বামীদের সই নিয়েছিল, বাড়ি দিবে বলে স্বামীদের সইগুলো রেখে দিয়েছিল, সেই সইগুলোকে জাল করে আমাদের সঙ্গে মিশিয়ে নিয়ে নিয়েছে।
আর বলে কিনা লোন দেবো, ঘর দেবো, কাকে বলছে চাকরি দেবো, বলে বলে এরকম করে কুকুরের মতন ঘুরছে তখন, ফ্যাফা করছে এখন, লুকিয়ে লুকিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে, যেখানে যাচ্ছে ছুটে পালিয়ে যাচ্ছে।
কাগজ এবার কাগজটা দিতে যাচ্ছি, ওরা
উনি কি কোনো দলের সাথে?
দলের সাথে বলতে সব দলই ও রয়েছে। সন্ধ্যা মালিক, গড়বাড়ি মালিক পাড়া।
বাড়ি
আমাদের স্বয়ম্বর গোষ্ঠী থেকে লোন তুলেছে আজকে সাত বছর, তা ষাট হাজার টাকা লোন তুলেছে, সেটা সুদে আসলে হয়ে গেছে দেড় লাখ টাকা। আজকে সাত বছর ধরে কোনো লোন দিচ্ছে না, আমরা গোষ্ঠীর মেয়েরা ওর জন্য কোনো লোন পাচ্ছি না। আর এই যে সাধারণ এত নারী মহিলারা দাঁড়িয়ে আছে, এনাদের সাথে লুকিয়ে চুরিয়ে টাকা নিয়ে নিয়েছে, মিথ্যা কথা বলে টাকা নিয়ে প্রচুর টাকা নিয়েছে, যে টাকা মানে কোষে বলা যাবে না, ক্যালকুলেটরে হিসাব না করলে।
আমাদের কাজ করলে তবে আমরা খেতে পাবো।
তা এর একটা বিচারের জন্য আমরা এখানে এসেছি সকলে।
কি পথ অবরোধ করছেন না বিক্ষোভ করছেন?
আর না টাকা দিলে হ্যাঁ বলো।
আমরা এখানে অবরোধ করতে চাই। একজন হাউস ওয়াইফ, আগে আগে মেম্বার ছিল পঞ্চায়েতের, এখন হাউস ওয়াইফ।
কোন দলের?
তৃণমূলে।
তৃণমূল।
কত টাকা নিয়েছে আপনার?
আমাদের হচ্ছে যে বারোটা মেয়ের যে স্বয়ম্বর গোষ্ঠী আছে, বারোটা মেয়ের থেকে আপনার নিয়েছে, ওনার সাথে পাই আমরা দেড় লাখ টাকা।
কি কা- কি বলে নিয়েছে?
বলেছে মেয়ের বিয়ে হিসেবে নিয়ে, তা আমাদের বারো জনকে জানায়নি, শুধুমাত্র তিনজন নেত্রীদেরকে নিয়ে গিয়েছিল।
ও শুধু সইটা করে নিয়েছে আর নিজে
তিনজন নেত্রীদের যে নিয়ে গিয়েছিল, তিনজন নেত্রীকে নিয়ে যেয়ে সেখানে বলেছে টাকা তুলবো। তা আমাদের এই বারোটা মেয়ের সব নকল সই আছে, তার প্রমাণও আমাদের কাছে আছে। আমরা প্রমাণ দেখাতে পারবো যে আমাদের নকল সই করিয়ে টাকাটা তুলেছিল। শুক্লা মান্না।
কেন করলাম? আমাদের দীর্ঘদিন আমার স্বামী অসুস্থ, ছ বছর ধরে ডায়ালিসিস হচ্ছে। তো আমার স্বামীকে বলেছিল যে তুমি ভালো থাকবে, পাঁচজনের সঙ্গে সাহায্য করে দেবো, তুমি আমাদেরকে লোন দাও। তো আমি সেই ভেবে একটা লোন দিয়েছিলাম যে তোমার ছেলেকে চাকরি দেবো, তোমার ছেলেকে মেডিকেলে চাকরি দিয়ে দেবো, একটা লোন দিন। আবার একটা দিন বলে আমার ছেলের হাতে আমার হাতে ধরছে বলে ছেলে বললো মা হাতে পায়ে ধরছে, ওই জন্যে আবার একটা নিল। নিয়ে তো কিছুই দিলুম নি, একটা একটা নিল চল্লিশ হাজার, একটা নিল সত্তর হাজার। তো আবার কি করেছে, সেই ডকুমেন্টসটা সই করেছিল, আমি লেখাপড়া জানিনি, তো আমার ডকুমেন্টসে সই করে না আবার আমার স্বামী অসুস্থ, আমার স্বামী বাড়িতে ডায়ালিসিস করিয়ে এনে শুয়েছি, সেই মাত্র ফোন করলো একটা স্যার যে তোমার টাকা পাস হয়ে চলে গেছে। আমি গালাগাল করলাম না, গালাগাল করার পরে না ফোনটা কেটে দিল। আমি যে যাচ্ছি থানায় ভরবো, আমার আমি সই করলাম নি, কি করে ডকুমেন্টসে পাস হয়ে গেল টাকা? বললো যে আগে তো তোমার সই ছিল, তুমি তো ওই আশীর্বাদ থেকে তো লোন নিয়েছিলে, সেই জন্য সেই সইতে আবার তোমার টাকা উঠে গেছে সত্তর হাজার, একটা সত্তর হাজার, একটা চল্লিশ হাজার, একটা পঁয়ত্রিশ হাজার। আমার নাম ঝর্ণা বাগ, ওনার বাড়ি পণ্ডিতপাড়া মাঝপাড়া, এই পণ্ডিতপাড়ায়। দু বছর আগে ফের সেইটা থেকে থেকে এই ছ মাস আগে একটা নিয়ে নিয়েছে, ফের এক বছর আগে একটা নিয়ে নিয়েছে, ফের এই তিন মাস আগে একটা নিয়ে নিয়েছে। যার আমার শোধ হয়নি তা থেকে নিয়ে নিয়ে নিচ্ছে সই নকল করে।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.